হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি রাউটার থেকে আরেকটি রাউটার আপনারা কিভাবে সংযোগ করবেন কোনো প্রকার তার ছাড়া, ঠিক আছে? তো আমার হাতে যে আপনারা রাউটারটা দেখতে পাচ্ছেন, এই রাউটারটা আমরা সেট আপ করব এবং এই রাউটারটা আমরা চালাবো, এই রাউটারটা আমরা চালাবো কোনো প্রকার তার ছাড়া, ঠিক আছে? তার ছাড়া কিন্তু সংযোগ দিব রাউটারের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে যে রাউটারটা রয়েছে এটা হচ্ছে নিটিস ব্র্যান্ডের একটি রাউটার। তো এই রাউটারটা আমরা আসলে মেইন রাউটার থেকে এটা আমরা সাব রাউটার হিসেবে চালাবো, কিন্তু কোনো প্রকার 6 ক্যাট বা 4 ক্যাট তার ছাড়াই, ঠিক আছে? তো কিভাবে সম্ভব সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা এই যে আমাদের পাওয়ার অ্যাডাপ্টার, তো এটা আমরা এখন সংযোগ করব। তো বন্ধুরা সর্বপ্রথম দেখেন আমার এই যে রাউটারটা আছে, এই রাউটারটার সাথে আমাদেরকে একটা মোবাইল ফোন কানেক্ট করতে হবে। তো দেখেন আমি কানেক্ট করতেছি নেটিস, এবং এখানে কিন্তু পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ডটা হচ্ছে আপনার রাউটারের পিছনে লেখা থাকবে। তো দেখেন রাউটারের পিছনে আপনার পাসওয়ার্ডটা পেয়ে যাবেন, এই যে এখানে লেখা আছে। তো আমি আপনাকে একটু দেখাচ্ছি ফোকাস করে, এই যে দেখেন পাসওয়ার্ড লেখা আছে, এটাই আসলে মূলত হচ্ছে নেটিস রাউটারের পাসওয়ার্ড, ঠিক আছে? তো এবার কথা হচ্ছে যে আমরা ওয়্যারলেস ভাবে কিভাবে তার ছাড়াই কানেক্ট করব। তো দেখেন এবার হচ্ছে আমাদের দেখেন এখানে কানেক্ট হয়ে গেছে। আমরা জাস্ট এই যে সেটিং একটা অপশন আছে, সেটিং অপশনে ক্লিক করব। তারপর একটু নিচের দিকে চলে যাব। তারপর এর আইপি অ্যাড্রেসটা আমাদেরকে কপি করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই আইপি অ্যাড্রেসটা আমরা কপি করলাম। এবার চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে, এখান থেকে একটা নতুন ট্যাব নিয়ে নিলাম। এবার সার্চ বক্সে ক্লিক করব, এই আইপি অ্যাড্রেসটা লিখে আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো ক্লিক করার পর সরাসরি আপনারা এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। আপনারা জাস্ট এই যে এই পাশে লেখা আছে দেখেন অ্যাডভান্স নামে একটা অপশন আছে, অ্যাডভান্সে চলে যাবেন। তারপর এখান থেকে আপনি জাস্ট আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে চলে যাবেন নেটওয়ার্ক সেটিংয়ে। তারপর এখানে আপনারা এই যে লেখা আছে দেখেন ওয়্যার, আপনি জাস্ট ওয়্যারলেস এটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপর এপি স্ক্যান, এই যে দেখেন এখানে লেখা আছে এপি স্ক্যান, এখানে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনার আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে সবগুলো শো হবে, ঠিক আছে? এখানে দেখেন, তো আমার ওয়াইফাইটা দেখেন এখানে কিন্তু শো হচ্ছে, এখানে কিন্তু 80% নেট পাচ্ছে। আপনাকে কম করে হলেও 50%-এর উপরে নেট পাইতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি ভালো মানের স্পিড পাবেন এই সাব রাউটার দিয়ে, ঠিক আছে? তো দেখেন এখানে আপনার টিক মার্ক দিতে হবে। তারপর আপনি কানেক্ট এখানে ক্লিক করবেন। কানেক্ট দেওয়ার পর ওই যে মেইন রাউটার, ঠিক আছে, মেইন রাউটারের পাসওয়ার্ড এখানে আপনাদেরকে দিতে হবে। আমি মেইন রাউটারের পাসওয়ার্ড এখানে দিচ্ছি। দেখেন মেইন রাউটারের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনাকে আর এখানে কোনো কিছু চাপ দিতে হবে না, আপনি জাস্ট সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনি জাস্ট একটু অপেক্ষা করবেন, এখানে রাউটারটা অফ হওয়ার পর আবার অন হবে। দেখেন তো বন্ধুরা দেখেন এই যে সাব রাউটার যেটা আমরা আসলে তার ছাড়া চালাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই রাউটারটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু লেখা আছে নীতিশ। দেখেন আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটু জুম করে ভালো করে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু কানেক্ট লেখা আছে। ওকে, তো এই হলো মূলত বিষয়, আমরা কানেক্ট করে নিলাম তার ছাড়াই। এই রাউটারটা কিন্তু আমরা তার ছাড়াই কিন্তু কানেক্ট করে নিলাম, ঠিক আছে। এখন কথা হচ্ছে রাউটার যেহেতু কানেক্ট করছি, এবার হচ্ছে আমাদেরকে রাউটারের একটা পাসওয়ার্ড দিতে হবে এবং রাউটারের একটা নাম দিতে হবে, ঠিক আছে। আপনি কি নাম দিবেন সেটা দেওয়ার জন্য আপনি জাস্ট কি করবেন, এখানে ক্লিক করার পর সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনার আইপি অ্যাড্রেস কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। দেখেন আবার আইপিটা ক্লিক করব, এখান থেকে আমরা কপি করব। আইপি অ্যাড্রেসটা কিন্তু আমাদের কপি করে এখানে জাস্ট পেস্ট করব, ঠিক আছে। দেখেন আগে কিন্তু 1.1 ছিল শেষে, ঠিক আছে, এখন কিন্তু 01। আইপি অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, আপনারা এটা লক্ষ্য করবেন। তারপর আপনারা দেখেন এখানে লেখা আছে, হ্যাঁ, এখানে আপনি আপনার নাম দিবেন, কি নাম দিতে যাচ্ছেন, এবং নিচে আপনি আসলে হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন। ওকে, তো এবার হচ্ছে আমি উপরে নাম এবং পাসওয়ার্ড দিচ্ছি। তো বন্ধুরা নাম এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি জাস্ট সেভ অপশনে ক্লিক করবেন। সেভে ক্লিক করার সাথে সাথে আপনার আবারও রাউটারটা একটু ডিসকানেক্ট হয়ে আবারও কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন আমাদের রাউটারটা কিন্তু কানেক্ট নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমাদের এই রাউটারটি, মানে সাব রাউটারটি কানেক্ট কিন্তু নিয়ে নিয়েছে, কোনো প্রকার তার কিন্তু ছাড়া, দেখতে পাচ্ছেন। এখানে শুধুমাত্র এখানে পাওয়ার ব্যবহার করা হয়েছে। তো দেখেন আমি আপনাদেরকে একটু ভিডিও প্লে করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। জাস্ট আমরা ইউটিউবে চলে যাব। তো ইউটিউবে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু স্মুথলি যে কোনো ভিডিও কিন্তু চলতেছে। ওকে, তো আমি একটু আপনাদেরকে নেট স্পিড টেস্ট করে দেখাচ্ছি, নেট স্পিড টেস্ট করে দেখাচ্ছি। জাস্ট আমরা নেট স্পিড টেস্ট এখানে ক্লিক করব। দেখেন আমি আপনাদেরকে একটু নেট স্পিডটা টেস্ট করে দেখাচ্ছি। যেহেতু আমার এখানে 88% আছে, সেই ক্ষেত্রে ভালো নেট স্পিড আমরা পাবো। দেখতে পাচ্ছেন 10 থেকে 10 Mbps পাচ্ছি আমরা। তো আপনার যদি 50%-এর উপরে থাকে তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণে নেট স্পিড পেয়ে যাবেন এই সাব রাউটার থেকে, ঠিক আছে, কোনো প্রকার তার ছাড়া।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সো আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লেগেছে অ্যান্ড ভিডিওটি আপনাদেরকে অনেক অনেক উপকার আসবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অ্যান্ড ভিডিওটি উপকার আসলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, গুড বাই।